আমি জানি ওখানে গিয়েও আমাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। এক এক সময় মনে হয় মানুষ হয়ে না জন্মালেই হয়তো ভালো হতো। আর দেখ না, আমার বাবাও আমাকে অ্যাকসেপ্ট করছে না। আমি ভাবি যে আমার জন্য শুধু শুধু এতগুলো মানুষ কেন সমস্যার মধ্যে পড়বে। আমি যেখানেই যাই সেখানেই কোনো ঝামেলা হয়। আমি সবসময় এটাও ভাবি, মানুষ হয়ে তো জন্মেছি। অদিতি ম্যাম বলেন, মানুষ হয়ে জন্মানোর প্রথম কাজ হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমি যখনই কোনো অন্যায় দেখি তখনই আমার অদিতি ম্যামের কথাগুলো কানে বাজে, নিজেকে তখন ধরে রাখতে পারি না। আর আমি বুঝতে পারি না যে বেছে বেছে সবসময় অন্যায়গুলো আমার সাথেই কেন হয়। যাই হোক, তোর কথা আমি সারা জীবন মনে রাখবো। তুই গোটা ক্লাসের এগেনস্টে গিয়ে আমাকে সাপোর্ট করেছিস, এটা আমি কোনোদিনও ভুলবো না, কোনোদিনও না।
তোমার জন্য আমি এতদূর ফাইট করলাম, I mean তোমার জন্য নয়, তুমি এত ভালো স্টুডেন্ট, মানে তুমি ভালো রেজাল্ট করেছো বলে, তুমি ভালো লিখেছো বলে আমি সবার সাথে এতটা ফাইট করলাম। আর তুমি তুমি ওখানে কি বলে এলে? তুমি সবার সামনে বলে এলে যে তুমি এখান থেকে চলে যাবে। ওয়াই?
মোহর, তুই বরং স্যারের সাথে কথা বল, আর স্যারও তো তোর সাথে কথা বলতে চাইছেন। তবে তুই যদি সত্যি চলে যাস আমায় মাঝে মাঝে ফোন করিস, আমিও তোকে ফোন করব।
নিশ্চয়ই করব। আর তুই খুব ভালো করে স্টাডি করিস, তোর খুব ভালো রেজাল্ট হবে। আমি তোর সঙ্গে যোগাযোগ রাখবো।
আসছি মোহর।
কি হলো, আমার কথাটা কানে গেল?
হ্যাঁ স্যার, আমি শুনতে পেয়েছি। আমার ডিসিশন নেওয়া হয়ে গেছে। আমি এখান থেকে চলে যেতে চাই, আমি এই শহর থেকে চলে যেতে চাই।
হ্যাঁ, এই শহর থেকে চলে গিয়ে সে তো যাবে অদিতি রায়চৌধুরীর কাছেই থাকতে, তাই তো?
তাছাড়া কি করব স্যার? সত্যি আমার এই দুনিয়াতে আর কেউ নেই। আমার বাবা আমাকে অ্যাকসেপ্ট করবে না, আমার মা চাইলেও আমাকে বাড়িতে নিতে পারবে না। দিদির কাছে ছিলাম, আপনি তো সবই জানেন। আমার জামাইবাবু এসে এখানে যা বলে গেছে, তারপরে আর ওখানে থাকা যায় না স্যার। আমার জন্য দিদির সংসারটা নষ্ট হয়ে গেলে আমার নিজেদের খুব খারাপ লাগবে স্যার। আমি তো হোস্টেলের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু হোস্টেল তো আমি আর পেলাম না। আমার সত্যি এখানে থাকার খুব অসুবিধে। আমি কোথায় থাকবো স্যার? আমার এখানে থাকার কোনো জায়গা নেই। আর আমি এমন কিছু করি না যে পিজিতে থেকে পড়াশুনো করব।
যে দুটো টিউশনি পেয়েছিলাম সেখান থেকে যা টাকা আসে আমার খাওয়া খরচে চলে যায়। আর একদিন ম্যামের শরীর খারাপ বলে আমি টিউশনিগুলিও করতে পারিনি। তারা হয়তো আমাকে আর রাখবেও না। এসব নানা কারণের জন্য আমি এখান থেকে চলে যেতে চাই স্যার। আর তার থেকেও বড় কথা স্যার, আমি এই কলেজে থাকাকালীন সকলকেই প্রায় অতিষ্ঠ করে তুলেছি। আমি চলে গেলে হয়তো এই কলেজে আবার শান্তি ফিরে আসবে।